আমাদের ছোট্ট অভিনেত্রী দিঘীর গোসলের ভিডিও ভাইরাল, আসল সত্য কি? পুরো বিস্তারিত আলোচনা চলছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘীর একটি ভিডিও নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। দিঘীর গোসলের ভিডিও ভাইরাল এমন ডেডলাইন দেখে অনেকেই চমকে গেছেন, কিন্তু আসল সত্য কি? এটি কি সত্যি তার ব্যক্তিগত ভিডিও নাকি পুরোটাই নাটক? যে ভিডিওটি ঘিরে এত আলোচনা সেটি আসলে কোনো ব্যক্তিগত মুহূর্তের ফাঁস হওয়া দৃশ্য নয়, এটি ওটিটি প্ল্যাটফর্মের চরকিতে আপলোড হওয়া একটি শেষ চিঠি নাটকের দৃশ্য। কিন্তু কিছু কিছু চ্যানেল, অনলাইন পোর্টাল ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি শিরোনাম দিয়ে ভিডিওটিকে বিতর্ক করে তুলছে। এমন শিরোনাম দিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে এবং মানুষের কাছ থেকে ভিউ কামিয়ে নেওয়ার ধান্দা। দিঘীর গোসলের ভাইরাল ভিডিওর ভিতরে আসলে কোনো বিতর্কের বিষয় নেই, এটি একটি নাটকের দৃশ্যকে বিতর্কিতভাবে উপস্থাপন করেছেন শুধুমাত্র। এ ধরনের উপস্থাপনা বন্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে। মিডিয়ার স্বাধীনতা থাকা উচিত, কিন্তু সেটা যেন নৈতিকতার গণ্ডি পেরিয়ে না যায়, দর্শকদের বোকা বানানোর মাধ্যমে না হয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।